আল্লাহর রসুলের আদর্শে আদর্শিত হয়ে তোমরা সেই অনুসারে তোমাদের জীবন পরিচালনা করো। যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন, তাকে যখন তার জন্মের শুরু থেকেই মানুষ তাকে আল আমিন বলতো, নবুয়তের পাওয়ার পূর্ব মুহূর্তেই তাকে আল আমিন বলতো, সত্যবাদী বলতো, ভালো জানতো, এমন ভালো জানতো, এটা ইহুদিগণ, নাসারাগণ, খ্রিস্টানগণ, সকল ধর্মের লোকেরাই আল্লাহর হাবিবকে আল আমিন এবং বিশ্বাসী, সত্যবাদী জেনে ভালো লোক জানতেন। তারপর 40 বছর পর নবুয়ত পাইছে, 40 বছর জন্মের পর থেকেই। কিন্তু সেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির বাড়িতে একদিন এক কাফের মেহমান হয়ে বাড়িতে আসলো। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাফের ব্যক্তি মেহমান হয়ে বাড়িতে আসলেন, তাকে রাত্রিতে খাবার দিলেন, কারণ মেহমানদারি করা সুন্নত। এই মেহমানদার 3 দিন পর্যন্ত মেহমানদারি করা সুন্নত। তারপরে যদি বেশি দিন থাকে করলে আরো ভালো, কিন্তু রসুলের বিধান একজন মেহমানদের জন্য 3 দিন তাকে ভালো করে তাকে মেহমানদারি করা, তারপরে যদি করতে পারে আরো ভালো হয়। কিন্তু এখন আল্লাহ রসুলের বাড়িতে যখন কাফের ব্যক্তি মেহমান হয়ে আসলেন, আসার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে রাত্রিতে ভালো করে খাবার দাবার দিলেন। রাত্রিতে ভালো করে খাবার দাবার দেওয়ার পর সে মনে করেন খাবার খাওয়ারও আল্লাহ রসুলের একটা বিধান আছে। বুঝলেন, আপনার আমার এই মনে করেন খাবারের এই পেটটাকে তিন ভাগে ভাগ করতে হবে। এক ভাগ মনে করেন খাবার, এক ভাগ পানি, আর এক ভাগ আল্লাহর বন্দেগীর জন্য রাখতে হবে। এখন ওই কাফের ব্যক্তি ভালো খাবার পাইয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে পেট পুরে খাইলেন। পেট পুরে খাওয়ার পর রাত্রিতে তার পেটের মধ্যে বদহজম হয়ে গেল। বদহজম হয়ে যাওয়ার পর সে কি করলো? বদহজম হয়ে যাওয়ার পর রাত্রিতে বিছানায় পায়খানা করে দিল। এখন যখন রাত্রিতে বিছানায় পায়খানা করে দিলেন, সে প্রত্যুষে মানে ভোরবেলায় ঘুম থেকে উঠে সে কি করলো? বিছানা থেকে পালিয়ে গেল। এখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপর কি করলেন? ওই কাফের ব্যক্তির, এই মেহমানের নিকটে রুমের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত হয়ে দেখতেছে মেহমান ব্যক্তি ঘরে নাই, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহমান ব্যক্তির বিছানার মধ্যে পায়খানা ভরা। এখন ওই যে কাফের ব্যক্তি, মেহমান ব্যক্তি প্রত্যুষে চলে গেলেন। চলে যাওয়ার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়খানা বিছানার মধ্যে ভরা দেখে তিনি নিজে কি করলেন? ওই পায়খানাগুলা, ওই বিছানা পরিষ্কার করার জন্য নিজে মনে করেন কাজ করতেছিল।
পরিষ্কার করার জন্য। আর ওই কাফের ব্যক্তি একটা তরবারি নিয়ে আসছিল মেহমান হয়ে, আর তাড়াহুড়া করে দিয়ে সে মনে করেন বিছানায় পায়খানা করার কারণে চলে গেছে ভোরবেলায়, কিন্তু তার তরবারি নিতে আর মনে নাই, তরবারি নিতে তার মনে নাই। অনেক রাস্তা যাওয়ার পর হঠাৎ করে মনে আসলো, আমি তো নবীজির বাড়িতে গেলাম, আমি একটা তরবারি নিয়ে গেলাম, আমি মেহমান হয়ে গেলাম, কিন্তু আমার যখন রাত্রে বদহজম হইল, বিছানায় পায়খানা করে দিলাম, অতি তাড়াতাড়ি ভোরবেলায় আমি চলে আসলাম, কিন্তু আমার তরবারি তো আমি আনি নাই, ফেলে আসলাম। তখন আবার ওনার তরবারির জন্য আবার পুনরায় ওই রাস্তা থেকে কি করলেন, আবার ফিরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নবীজির বাড়িতে কি করলেন, আবার উপস্থিত হইলেন। নবীজির বাড়িতে উপস্থিত হইয়া নবীজিকে দেখতেছে, নবীজি নিজে এই বিছানাগুলা কাফের ব্যক্তি যে পায়খানা করে মনে করেন বিছানাগুলা নষ্ট করে ফেলছে, এই নষ্ট বিছানাগুলা নিজ হাতে, নিজ হাত মুবারক দিয়া দিয়া এগুলা মনে করেন কাপড় চোপড় বিছানাগুলা জমাই করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৌত করার জন্য নিয়ে যাবে। এখন ওই কাফের ব্যক্তি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে এই অবস্থায় দেখে, দেখার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির কেমন ব্যবহার ছিল, কেমন আচরণ ছিল, আর আমাদের কেমন আচরণ, আমাদের কেমন চরিত্র, আল্লাহ রসুলের কেমন চরিত্র ছিল। যখন ওই কাফের ব্যক্তি নবীজির বাড়িতে আসলো, নবীজি মুচকি হাসি দিয়া বলল, ভাই, আপনার কি রাত্রে কোনো অসুবিধা হয়েছিল? রাত্রে অসুবিধা হয়েছিল? তখন